আপনারে মোর খুব ভাল লাগছে।
ভাল লাগলে মনে হর কি
মোর না মানা আমার তত্ত্ব না, মুই কিন্তু এই কাম হার দিতাম।
তাহাই তো হইলে আমার বাইক নইবে। আমার সমস্যা কি? আমার জোর বাড়বে। আমার
নান্না বলো তো আপনি আর আমার লাগে ফালতুমি করবেন না।
তোকে যে সরি তো হয় ভালো করে জানি।
তো কি এবারে আমার লাগে তুই কথা কইতে শুনি
না দেখ, আমি কিন্তু পোলাটা এমনি খারাপ না।
পিঠে যে কি গুঁড়ো করে মানুষ করা যায় হংস কোনো আনে।
মুই তো দেখ 20 তলা বিল্ডিং এর হোম আনে এটা। তোর না আমার মোর মাথা মতো চাংড়া দেয়।
ওরে আল্লাহ,
ও কালার ফল মেম্বার সাহেব খারান একটু, আমি ওই আপনাদের যাওয়া দরসালাম।
কি কারণ কি?
এই যে মোতালিপ আছে না আমার গ্রামে, হ্যাঁ ওই হাইঙ্গো গ্রামে আকাম হরিয়ে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ, ওই আর রসের পোলা।
আমার ভাগ্নি এসে ঢাকা কোনে বেড়াইতে আমাকে বাড়ি, হেই মাইয়াটারে হে খালি ডিস্টার্ব করে রাস্তাঘাটে দেখলে।
হ্যাঁ তা
আমি গেছি আর মামুর দ্বারে বিচার লইয়া, হে তো বিচার করে না, উল্টো বিলে আমার আরো থেরে দিয়ে দেয়।
হ্যাঁ, ওই খালিকের দ্বারে তা একটু একটু ঘুরে করে আকাম কুকাম করে, হেই নালিশ লেগে গেলে বড় মানুষ যদি এগুলো করে, হ্যাঁ তুমি কিছু কও নাই?
হয় হয় ওর উস্কানিতেই তো এই ওর ভাগ্নে।
আচ্ছা তুমি কিছু কও নাই, বেশ ভালো, আমি দেখতে আছি ব্যাপারটা। ও এমনি আমার আরো কিছু কমপ্লেন আছে ওই খালিকের নামে। খালিকের দ্বারা যদি বাগনের নামে বা বাড়ির নামে কেউ কিছু কয়, হ্যাঁ খালিককে বিচার করে না, আমি দেখতেছি খালিককে বলাইতেছি। যাও
হ্যাঁ এটা একটু আপনি দেখেন, এই আপনাদের কই গেল।
দেখেন কি তুমি খারাপ, আমি এখন দেখতে দিব। আমার ওই বাসায় বইয়া বর সময় নাই বাপু। এ খালিকটা এ কমবে, তুই তাড়াতাড়ি আমাকে ওই রাস্তার মাথায় আয়।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম,
আচ্ছা দেখেন
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি। কি খালেক না, এগুলো কি শুনি?
কি
তোমার বাগনা বলে ওর বাগনিরে ডিস্টার্ব করে, তোমার দ্বারা নালিশ হয়ে গেছে, তুমি এগুলো একটা ই না করে তুমি নাকি উল্টা বড় বকাঝকা করছো, কারণ কি?
না এটা তো কই না।
এটা কনে না। শোনো, এই একটু একটু পোলাপানে যা করে রাস্তাঘাটে, এইগুলো যদি তোমরা গার্ডিয়ান যদি তাদেরকে সতর্ক না করো, তাহলে ওই পোলাপানগুলো কিন্তু আরো খারাপ হইবে। এরকম উস্কানি দিও না। তোমার আগে হচ্ছে আগে কয়েকবার কইছি খালেক মিয়া, এরকম উস্কানি দিও না, উস্কানি দিলে পোলাপান নষ্ট হয়ে যাবে। এই একটু পোলাপান নাক ধরে চাপ দিলে বাইরে দুধ। এখন যদি এগুলো করে তাহলে বড় হলে কি করবে? আবার রাইসে বিচার দিতে, আর বিচার দিতে তুমি আগে লাগে উল্টো বাজে বিহেভ করো, এটা কেমন কথা?
ওর উস্কানিতেই তো সব করে।
আর কি উস্কানি দিই আমি?
উস্কানি না না, তোমারে কই দি, এখনো সময় আছে, ওই বাগনা সাবধান করো। খালি বাগনা না, এই সমাজে যা যেটুক ছোট ছোট বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চাদের এখন ভালো কিছু শিখাইতে হবে। হ্যাঁ না শিখাইয়া যদি তোমাদের কাছে নালিশ যায়, তোমরা যদি উল্টো যদি আবার ওই গার্ডিয়ান রে ধমক দাও, এটা কিন্তু তোমরা ওই বাচ্চা ঘরে প্রশ্রয় দিলা, তাহলে ওই বাচ্চা কাচ্চা কিন্তু নষ্ট হয়ে একদিন তোমাকে মান সম্মান সব ধুলে মিশিয়ে দেবে। পোলাপানের এইরকম প্রশ্রয় দেওয়া যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। খালেক না, আজকে তোমার ডা, কালকে আমার ডা, পরশু মুখের ডা। এই পোলাপানে সুন্দর করে বুঝাইতে হইবে যাতে ওরা এই কাজ আর না কখনো না করে।
ও মাউগের পরে আজগো পিড়িয়া হাবলা কথা বানাই গেলাম মেম্বার সাহেব, আপনি কোনো চিন্তা করেন না।
এই তো ভুল কইলা, পিঠে বাঁকা, পিঠে যে কি গুঁড়ো করে মানুষ করা যায় হংস কোনো আনে। গুঁড়ো করে মানুষ করতে হলে আদর ভালোবাসা দিয়ে গুঁড়ো করে মানুষ করতে হয়। অগো বুঝাবা, সুন্দর করে কোলে টাইনা বুঝাবা, দেখ পারে এমনি বুঝছে।
আচ্ছা ঠিক আছে, এটাই করুন।
পিড়াইলি গুঁড়ো করে মানুষ হয় না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে মেম্বার সাহেব গেলাম।
তা যাও, এই সাবধান করো। আর যাও তুমি তোমার বাগিনী একটু ভালো করে চলতে কই।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ খবরটা যাও।